সবাইকে আসসালামু আলাইকুম আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসলাম সেটা হচ্ছে যে আজকে যে আমরা নেপালের সঙ্গে ম্যাচটা হারলাম, এইটার পিছনে সবাই গোলকিপার মিতুল মারমাকে দোষারোপ করলেও আমি কিন্তু আসলে মিতুল মারমাকে দোষারোপ করব না। এখানে মূল হারের পিছনে মূল দায়টা নিতে হবে আমাদের ডিফেন্স লাইনকে। আপনারা দেখেন যখন খেলার আর 2-3 মিনিট আছে তখন যে কর্নার কিকটা নেপাল পেল, তখন আসলে কর্নার কিকের সময় আমরা কি বুঝি, ফার্স্ট বার সেকেন্ড বারে অবশ্যই ম্যান প্রোটেক্টে থাকতে হবে, কিন্তু আমাদের একজনও ফার্স্ট বার সেকেন্ড বারে কিন্তু কোনো ম্যান ছিল না। এর কারণে ও কিন্তু সুন্দর একটা ফ্লিক করে গোলটা দিয়ে দিয়েছে। এখানে গোলকিপার মিতুল মারমার আসলে কিছুই করার নেই। আপনি ওই জায়গায় যদি এমিলিয়ানো মার্টিনেজকেও গোলবারে দাঁড় করিয়ে দেন, সে কিন্তু ওই সিচুয়েশনে গোল খাবে, কারণ মিতুল মারমার সামনে কিন্তু অনেক ম্যান প্রোটেক্ট ছিল, তার জাজ করতে অনেক সমস্যা হয়েছে। কিন্তু আমরা যদি গোলবারগুলোকে প্রোটেক্ট করতাম তাহলে অবশ্যই গোলটি আমরা খেতাম না, এবং আমরা 5 বছর পরে নেপালকে হারানোর যে একটা সুযোগ তৈরি করেছিলাম এটা কিন্তু আমাদের নষ্ট হইতো না। হংকং ম্যাচেও আপনারা দেখছেন যে আমরা লাস্ট মোমেন্টে গোল খাইছি, সেখানেও কিন্তু আসলে গোলকিপারের কিছু করার ছিল না, ডিফেন্স লাইনের ভুলের কারণে আমরা গোল খাইছি। তো আমাদের সর্বোপরি যে সমস্যাটা হচ্ছে আমাদের ডিফেন্স লাইনে অনেক সমস্যা। এই ডিফেন্স লাইন নিয়ে আমাদের কাজ করতে হবে। আমাদের কোচ হাবিয়ার কাবরেরা, ওনার ট্যাকটিক্স যে কি আসলে উনি ভালো বলতে পারবে, তবে ওনার উচিত এই ডিফেন্স লাইন নিয়ে কাজ করা, এই ডিফেন্স লাইনে পরিবর্তন আনতে হবে। আর আমাদের প্লেয়ারদের ফিটনেস নিয়ে অনেক কাজ করতে হবে, কারণ ওনাদের ফিটনেসে অনেক সমস্যা রয়েছে। 90 মিনিটের খেলা কিন্তু ফুল কনফিডেন্স নিয়ে তারা কিন্তু খেলতে পারেনি। এবং আপনি পার্সগুলোর দিকে দেখেন, যদি আপনি বল পজিশনের দিকে খেয়াল করেন দেখবেন যে বাংলাদেশ বল পজিশন অনেক এগিয়ে, কিন্তু আমাদের পাসগুলো কোথায় হয়েছে? আমাদের ডি বক্সের উপরে, মিডফিল্ডে, আমাদের মিডফিল্ডে আমরা শুধু নিজেদের মধ্যেই পাস করছি, কিন্তু অ্যাটাকিং অ্যাপ্রোচে আমরা কোনো ধরনের পাস খেলতে পারিনি। তো এই আধুনিক ফুটবলে এসে আপনাকে কিন্তু অ্যাটাকিং অ্যাপ্রোচে পাসিং করতে হবে এবং প্লেয়ারদের আরও গতি বাড়াইতে হবে ম্যাচ জিততে গেলে। নিজেদের মিডফিল্ডে আপনি পাস করবেন ইজিলি, কিন্তু আপনাকে তাদের মিডফিল্ডে গিয়ে পাস করতে হবে, ভালো ভালো সুযোগ তৈরি করতে হবে, কিন্তু আমরা সেটা কিন্তু করতে পারিনি। তো সব ম্যাচে আমরা গোলকিপারকে দোষ দেব না, আমাদের যেটা সমস্যা সেটা হচ্ছে ডিফেন্স লাইনে, এইটা নিয়ে আমাদের আসলে কাজ করা উচিত। গোলকিপার চেঞ্জ করলেই সব কিছু পরিবর্তন হবে না, মূল সমস্যা আমাদের যেখানে ওইটাই আমাদের কাজ করতে হবে।